দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাস, বিশেষ করে পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে, আমরা যদি মীন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, এই এপ্রিল মাসে জ্যোতিষশাস্ত্রে বলা আছে বা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়েও যদি আমরা গবেষণা বা পর্যালোচনা করি, তাহলে এমনিতেই এমনটাই বলা আছে, এপ্রিল মাসে বিশেষ করে গ্রহ যে শুরুতেই গ্রহদের শুরুতেই বিশেষ গ্রহ একটা পরিবর্তন ইঙ্গিত কিন্তু দিয়ে আসছে জ্যোতিষশাস্ত্র অনেক আগ থেকেই। আমরা জানি সূর্য এই মাসে মীন রাশিতে রাশি ছেড়ে আপনার কিন্তু মেষ রাশিতে সে অবস্থান প্রবেশ করবে এবং একই সঙ্গে এই মঙ্গল, বিশেষ করে শনি ও মঙ্গলের একটা সংযোগ কিন্তু স্থল সংগঠিত হচ্ছে। তাতেও দেখা যাবে একশো কুড়ি ডিগ্রি ডিগ্রিতে অবস্থান কিন্তু করছে, যার ফলে গঠিত হচ্ছে নবপঞ্চম মহারাজ্য। এই যে জাতক গ্রহদের সঞ্চার এবং গ্রহদের যে গ্রহদের এই গ্রহ গুণমান যে অবস্থান, তার যে একটা পরিবর্তন, তা কিন্তু আপনার পেতে চলছে মীন রাশি জাতক ও জাতিকাগণ। আমরা জানি মীন রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে বৃহস্পতি, আবার বৃহস্পতি কিন্তু এটা নিদ্রা ঘর। তাহলে এই মীন রাশিতেই আমরা জানি অবস্থান করছে শনি, আবার সূর্য এখন আর কিছুদিনের মধ্যেই সূর্য মেষ রাশিতে ত্যাগ করবে। সূর্য, বুধ, রাহু, কেতুর মতো বড় বড় প্ল্যানেট এই মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশির এক কথায় বলা চলে, মীন রাশির জাতক ও জাতিকা গণের কিন্তু দুঃখের দিন শেষ। তাদের কিন্তু কর্মের যোগ এখন থেকে তাদের কর্মযোগ, জ্ঞানের যোগ, ত্যাগের যোগ, বিদ্যার যোগ, কাম বাসনার যোগ এবং তাদের মানসিক শক্তি বৃদ্ধির দিকে ধাবিত হবে মীন রাশির জাতক ও জাতিকা গণের। আপনার দীর্ঘদিনে একটা মানে স্বামী স্ত্রীর মধ্যে তাদের যে বিরোধটা দীর্ঘদিন আপনার মানে আইনগত ঝামেলা না থাকা অবস্থার কারণে তাদের যে এই মানসিক অভিমানের যে পার্টটা দীর্ঘদিন ধরে চলছে, হঠাৎ করে কিন্তু তার একটা পরিবর্তন সাধিত হতে পারে, সেটা অস্বাভাবিক নয়। কারণ মীন রাশির জাতক ও জাতিকা গণের লৌকিক ও অলৌকিক বজরং বলির একটা পরিপূর্ণ আশীর্বাদ এরা কিন্তু আপনার পাবে। কারণ মালব্য রাজযোগের প্রভাব, লক্ষ্মীর একটা আশীর্বাদও এই মকর রাশির জাতক ও জাতিকাগণ তা কিন্তু পাবে। মূলত তেরোই এপ্রিলের মধ্যেই এই আপনার দেখা যায় তেরোই এপ্রিলের পর থেকে তাদের এই রাজলক্ষ্মী যোগ, ধন রাজলক্ষ্মী যোগ বা আপনার মালব্য রাজযোগ, এই যে জিনিসগুলো মীন রাশির জাতক প্রভাবের কারণে মীন রাশির জাতক ও জাতিকা গণের অসমাপ্ত কাজকে তারা যেমন সমাপ্তের দিকে ধাবিত করতে পারবে, যারা পড়াশোনা একটু মানে আপনার ফলাফলটা পরিশ্রম করার পরেও তাদের ফলাফলটা ঠিকমতো হচ্ছিল না, তা ভালো আপনার দিকে ধাবিত হবে। তাছাড়া আমরা যদি দেখি যে তাদের কাজকর্ম আপনার গতিটা ধীরে ধীরে আপনার কিন্তু মীন রাশির দিকেই তাদের ধাবিত হবে। তাদের ধন, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, মেধা সব কিছু দিয়ে। কারণ চোদ্দই এপ্রিলে চোদ্দই এপ্রিল কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি রবি সোমবার মীন রাশিতে মীন চন্দ্রে সে প্রথম ঘরে থেকে মেষ রাশি সে কিন্তু পরিবর্তন আর পরিবর্তন হচ্ছে, আমার পরিবর্তিত হয়েছে। তাহলে আমরা দেখতে পা দেখতে পাচ্ছি এই যে আপনার কাল আপনার আমরা জানি নববর্ষের সঙ্গে সঙ্গে বাংলা চোদ্দই এপ্রিলের পর বাংলা নববর্ষ অর্থাৎ আপনার চৈত্র মাস শেষ হয়ে বৈশাখ মাসের সৃষ্টি হবে। এই বৈশাখ মাসে দেখা যায় কয়েকটা রাশির মধ্যে মীন রাশি অন্যতম একটা রাশি, তাদের ভাগ্যে চমকপ্রদ চমকপ্রদ তাদের আশা ইচ্ছা শক্তি পূর্ণ দিক ধাবিত হচ্ছে। তাছাড়া আমরা জানি তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি শুক্র, সে কিন্তু এই মীন ঘরে প্রথম ঘরে সঞ্চার অব্যাহত রাখছে। তাহলে মীন এবং শুক্র কিন্তু এই ঘরে মীন রাশির উঁচু স্থান, আবার বুধ কিন্তু তার নিচু স্থান। তাহলে বৃহস্পতি তাকে আষ্টপৃষ্ঠে রেখেছে, শনি অবস্থান করছে। এখন যেহেতু শুক্র শুক্র যে ঘরে অবস্থান করে সেই ঘরে তেজ, বীর্য, কাম, বাসনা, লোভ, লালসা সবকিছুর মধ্য দিয়ে দেখুন, শুধু ত্যাগের মাধুর্য দিয়ে এই কলিযুগে চলা যায় না, তার সঙ্গে কাম বাসনাও আপনার লুপ্ত থাকতে হবে। এই যুগে কাম বাসনা ছাড়া আপনার কোনো কাজকে পরিপূর্ণভাবে সমাধান করা যায় না, অসমাপ্ত থেকে যায়। যার কারণে শুক্র সে তার শুক্রায়ু বৃদ্ধি, ঘরে নতুন অতিথি আগমন বা অবিবাহিতদের বিয়ে শাদী হওয়া, বেকারদের যে যারা যারা অধিক পরিমাণে আপনার পরিশ্রম করে যাচ্ছে একটা চাকরি বাকরি পাওয়ার জন্য, তাদের জন্য সুফলতা নিয়ে আসবে। তেমনি আপনার ছোটখাটো চাকরি বাকরি যারা করছে তাদের জন্য একটা সুফলতা নিয়ে আসবে, কারণ তাকে সহযোগিতা করবে শুক্র। শুক্র যাকে সহযোগিতা করে সেখানে কোন রকম পাপগ্রহ তাদেরকে কিন্তু সেই খারাপ কাজটা তাদের সংগঠিত না হয়ে তারা ভালো কাজটা দেখে যেমন অর্থ করে সে আপনাকে রাহু আপনাকে অর্থ করে টাকা পয়সা দেবে, কিন্তু সঙ্গে সঙ্গে টাকা পয়সা আপনি ব্যাংকে যাতে না জমাতে পারেন, আপনি ধার দিয়ে দিতে পারেন ভুলভাল লোককে, কিংবা আপনার মানে নেশাগ্রস্তের দিকে ধাবিত হতে পারেন বা ভুলভাল বন্ধু বান্ধবের সঙ্গে চলে টাকা পয়সাগুলো নষ্ট করতে পারে। এটা রাহু করতে পারে, কিন্তু টাকা কিন্তু আপনাকে দেবে। কিন্তু টাকা পয়সা ধরে রাখার যে সব কিছু গ্রহ নক্ষত্রের উপর নির্ভর না করে নিজের একটা ক্যাপাসিটি পাওয়ারটা বৃদ্ধিও করতে হবে, এবং এই সময় আপনার ক্যাপাসিটি পাওয়ারটা বৃদ্ধিও আপনার কিন্তু সংগঠিত করবে। তেমনি মঙ্গল, সে কিন্তু মিথুন রাশিতে অলরেডি অবস্থান করছে এবং কর্কট রাশি পঞ্চম ঘরে পরিবর্তন হয়। মঙ্গল কিন্তু এই কর্কট ঘরে আবার নিচস্থ। একটু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে একটু মত পার্থক্য বা সন্তানের সঙ্গে মতবিরোধ, এবং তাছাড়া জীবন সঙ্গীর সঙ্গে আপনার মতের মতের পার্থক্যটা সংগঠিত হতো, অর্থাৎ কিছুটা অশান্তির মধ্যে টুকটাক কিছু অশান্তি আপনাকে মঙ্গল কিন্তু সংগঠিত করবে। এর সঙ্গে আবার দেবগুরু বৃহস্পতি আছে, সে কিন্তু প্রথম ঘর দশম ঘরের বৃহস্পতি এই মাসে বৃষ রাশিতে তার কিন্তু সঞ্চার অব্যাহত রাখছে। তাহলে আপনার দেখা যাবে এই দেবগুরু বৃহস্পতি সে মীন রাশি ছেড়ে বৃষ রাশিতে যখন যাবে তখন কিন্তু আপনাকে দ্বিতীয় ঘরে ধন সম্পদ বৃদ্ধি করাবে, আপনি ব্যবসায়িক আলাপ আলোচনাটা একটা সুন্দর পথের দিক ধাবিত করবে এবং পৈতৃক কোনো আপনার পুরনো ব্যবসা সেটাকে ঘষে মেশে আপনি একটা লাইনে এসে সুন্দর একটা জায়গায় আপনার অবস্থান করা, এছাড়াও আপনার নিজের ব্যবসা বাণিজ্য একটা রানিং গতিটা বাড়া, এগুলো জিনিসটা আপনার করবে। আবার এই যে ঘষে মেজে আপনি টাকা পয়সা খরচ করে পৈতৃক ব্যবসাটাকে খাড়া করছে, এখন ভাগের দেখবেন বা ভাগিদারের অভাব ঘটবে না, এই ধরনের অশান্তি হতে পারে। কিন্তু যেহেতু পিতা মাতা আপনার সহযোগিতা আছে বা সংসারে অনেক কল্যাণমুখী সদস্যগণ আছেন যারা আপনাকে পরিপূর্ণ সমর্থন দেওয়ার কারণে আপনার সংসার, কারণ আপনার মীন রাশির জাতক হাতে তারা টাকা পয়সা থাকলে তারা সবাইকে নিয়ে তারা সুখ স্বাচ্ছন্দ্য মধ্যে তারা যে কাটতে পারে বা কাটে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। কারণ মীন রাশি জাতক ও জাতিকা গণের সবাই তার চেয়ারটা তার চাই এবং তার মনের কষ্ট আপনার সহজে আপনি প্রকাশ পাবে না, কিন্তু অন্যের মনের কষ্টটা সে কিন্তু ঠিক উশাল করে নিতে সক্ষম। মীন রাশির জাতক ও জাতিকগণ রাজনৈতিক ক্ষেত্রে তারা একটা দারুণ সফলতা দেখাতে পারবে। রাজনৈতিক যে মিথ্যা দাবানল চক্রান্ত ধূলিসাৎ করে দিয়ে নতুন একটা অধ্যায়ের দিকে মীন রাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে যাবে। কারণ শনিদেব তার একাদশ ঘরে তার আয় বাণিজ্য বৃদ্ধি করবে দ্বাদশ ঘরে, আপনার কিন্তু খরচ পাতিটা একটু বৃদ্ধি করবে, শরীরের জন্য ক্ষতিটা, পিতামাতার শরীর নিয়ে চিন্তা ভাবনা, আপনার নিজের শরীরপাতি নিয়ে চিন্তা ভাবনা, পরিবারের নিজস্ব লোকজনের আপনার শরীরপাতি নিয়ে খারাপ, এগুলো নিয়ে আপনাকে একটু অর্থ করে টাকা পয়সা হাতের কাছে রাখবেন, একটু টাকা পয়সা আপনার যাবে। এবং একটা ভুলভাল জমি সংক্রান্ত ব্যাপারও কিছু অর্থ করি আপনার যেতে পারে। অর্থাৎ এখানে মিত্র শত্রুরা আপনাকে সুই হয়ে ঢুকেছে, এখন কিন্তু তার ফলাফলটা তারা বের করছে। এই টাইপের জিনিসগুলো সংগঠিত হবে, কারণ মিত্রলোক যখন শত্রু হয় তখন তার রূপটা কিন্তু ভয়ানক রূপের দিক ধাবিত হতে পারে। এবং দ্বাদশ ঘরে শনি যখন অবস্থান করে, সেটা যেহেতু আপনার ভালো না, অষ্টম ঘরও ভালো নয়, দ্বাদশ ঘরেও ভালো নয়, সেখানে আপনাকে একটু মানহানি, অপমান, অপদস্থ, জয় ঝামেলার দিকে ফেললেও ফেলতে পারে আপনার। অতএব মীন রাশির জাতক ও জাতিকার মানসিক একটা কষ্ট, তাদের যে এবারে দু হাজার পঁচিশ সালে এটা বলতে গেলে তাদের সহযোগী একের পর এক মানসিক অশান্তি তার মধ্যে টুকটাক পেলেও তারা পেয়েই চলছে। তবে এক কথা হচ্ছে দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাসে মানে শেষ সপ্তাহে, মাসের শেষ শেষ সপ্তাহে তারা কিছু ভালো ফলাফলের আশা করতেই পারে, সেটা অর্থে হোক বা মানসিক দিক থেকে হোক বা আপনার প্রেমের দিকে হোক, একটা ভালো সহযোগিতা তারা পাবে। তাছাড়া তারা কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা তারা পাবে। অনেক সমস্যা আপনি নিজে বিগত দিনে তৈরি করে গিয়েছেন, সেই সমস্যা একটু বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন। শনি প্রথম ঘরে জন্মস্থানে সঞ্চার করা প্রতিটি কাজে আপনার সাফল্যতা, আপনার শরীরপাতি আপনার কিন্তু ভালো যাবে না, পরিশ্রমটা আপনার বেড়ে যাবে। আর্থিকভাবে আপনার এই মাসটি ভালোভাবে আপনার ধাবিত হবে, আর্থিক উন্নতি আপনার হবে, তাতে কোনো সন্দেহ নাই। নতুন ব্যবসা বাণিজ্য আপনার একটা আলোড়ন সৃষ্টি করতে পারবেন এবং এই মাসে আপনি খরচটা একটু বৃদ্ধিও পাবে, এটাও আপনি রাখতে হবে। স্বাস্থ্যের দিকে বারবার বলছি, আপনার কিন্তু লক্ষ্য রাখতে হবে। রবি প্রথম ঘরের মধ্য দিয়ে সঞ্চার কারণে আপনার কিন্তু মাথা ব্যথা, হৃদয় মানে মানে হার্টজনিত কারণ, রক্ত সঞ্চালন, নার্ভ, প্রেশার, সুগার, মাথা ঘুরিয়ে পড়ে যাওয়া বা দুর্বলতা, এগুলো কিন্তু আপনাকে কষ্ট ভোগ করতে হবে। পরিবারের দিকে আপনার জীবন সঙ্গিনী কিছু আপনার সঙ্গে জীবন সঙ্গিনীর সঙ্গে একটু ভুল বোঝাবুঝি আগেই বলেছি, ঝগড়াঝাটি একটু সম, কারণ দ্বাদশ ঘরে শনি যখন অবস্থান করে এ ঘরটা ভালো নয়, সেখানে আপনার জীবন সঙ্গিনীর মত পার্থক্য, ঝগড়াঝাটির অবস্থানটা করতে পারে। তাছাড়া প্রথম ঘর দেহ তনু ভাব শরীরপাতি এবং এই জায়গাটা আপনাকে একটু আপনাকে ক্ষয়ক্ষতিটা করতে পারে। তবে তৃতীয় সপ্তাহে পর্যন্ত আপনার আপনার দ্বিতীয় সপ্তাহের পর তৃতীয় সপ্তাহ শেষ সপ্তাহ মাসের শেষ সপ্তাহ আপনার কিন্তু দিয়ে ভালোর দিকে যাবে, যা আপনার মে মাসের প্রথম সপ্তাহটা পর্যন্ত আপনার এই গতিটা ধরে রাখতে পারবেন। অংশীদারিত্ব ব্যবসা এবং শুরু থেকে অংশীদারিত্বের সঙ্গে এবং শিক্ষার্থীদের সঙ্গে আপনার পরীক্ষা তারা খুব ভালো দিতে পারবে এবং এবার তারা ভালো ফলাফল করে তারা ভালো স্থানে তারা যাবে, কারণ তাদের একটা অলৌকিক এই মীন রাশি জাতক জাতিকা যারা পরীক্ষা পাতি দিচ্ছেন তাদের কিন্তু আনুপাতিক হারে তাদের অনুকূল একটা বিদ্যার দিকে ধাবিত হবে। কারণ বড় ঠাকুর কিন্তু আপনাকে বিদ্যার দিকে এবং বৃহস্পতি এবং রবির একটা জোরের কারণে পড়ার প্রতি আপনার আসক্ত এবং একাগ্রতা বাড়ার কারণে আপনি এবার কিন্তু পারও হয়ে যাবেন। অতএব এই মীন রাশি জাতক জাতিকাগণের ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন, এটাও সত্য। অতএব মীন রাশির জাতক জাতিকাগণ আনুপাতিক হারে আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি তাহলে আমরা বলবো মীন রাশি জাতক ও জাতিকাগণের এই দু হাজার পঁচিশ সালে তাদের কিন্তু আনুপাতিক হারে তাদের ভালোটা যাবে এবং তাদের তাদের দেখা যাবে এই এবং মীন লগ্নের জন্য দু হাজার পঁচিশ সালে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, নতুন শখ শুরু হবে, কর্মক্ষেত্রে পরিবর্তন হবে, বিদেশে ভ্রমণ হবে এবং বড় সম্পত্তি ক্রয় হবে এবং দৈনিক ব্যয় হ্রাসও হবে। কর্মক্ষেত্রে তার পুরুষের পুরুষের আপনার মীন রাশির মীন রাশির জাতকদের কিছু সমস্যার সৃষ্টি হবে, সেখান থেকে তারা পরিত্রাণও পাবে। এবং মীন রাশির জাতক ভ্রমণ যে করতে তারা যাবে এবং মীন রাশির জাতক দু হাজার পঁচিশ সালে তার তার চতুর্থ তার দেখা যাবে যে এক আপনার বিশেষ করে স্নাতক এবং আপনার যারা পরীক্ষাপাতি ডিগ্রি এবং মাধ্যমিক পরীক্ষাপাতি যারা দিচ্ছেন তাদের কিন্তু খুব ভালো তাদের ফলাফলটা করবে এবং তাদের অনেক কিছু যে জিনিসটা তারা পড়ে যায় নাই হঠাৎ তার কিন্তু অনেক আগে তারা পড়েছে, সেই জিনিসটা তাদের মধ্যে মনে পড় গুরুত্বপূর্ণ সময় মনে পড়ার কারণে আপনার কয়েকটা মার্ক বেশি পাওয়ার কারণে এই যে সময় আপনার ভালো ফলাফল নিয়ে মীন রাশি জাতক ও জাতিকাগণ করবে এবং ভালো জায়গায় প্রতিষ্ঠানে তারা ভর্তি হতে পারবে, মনে ইচ্ছা শক্তি তারা পূরণও করতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন।